শীতকালে শিশু বাচ্চাকে ঠান্ডা লাগতে পারে, সেজন্য সহবাস করে গলা পর্যন্ত ধুয়ে থাকা যাবে কি? গলা পর্যন্ত ধুইবেন কেন? বাচ্চাকে ঠান্ডা লেগে যাবে এটা মনে করলে আপনি তায়াম্মুম করেন, গলা পর্যন্ত ধুইতে হবে না। না বুঝে কত কষ্ট করছে আল্লাহ। মিলনের পরে লজ্জা স্থান ধুয়ে নেবেন, ও তায়াম্মুম করবেন, থাকেন, বাচ্চাকে দুধ খাওয়ান, কোনো সমস্যা। গলা পর্যন্ত ধুইতে হবে না। কত কষ্টের মধ্যে আপনি আছেন।
বিরাদান ইসলাম, এই বাংলাদেশে ভেড়া মলবি বেরিয়েছে, এক শ্রেণীর ভেড়া মলবি, পেচ্ছাপখোর মলবি। এ বলছে স্ত্রীর সঙ্গে মিলন করার পর যদি বাচ্চাকে ঠান্ডা লেগে যায়, যাওয়ার কারণে গোসল না করে তায়াম্মুম করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। এ মূর্খ, অনভিজ্ঞ, জ্ঞান পাপী হাদিস কোরআন বুঝতে জানে না, পড়ালেখা করেনি, এ নেট ঘাটোয়া, নেট গুগল পাগল। আপনাকে আমি বলি, স্ত্রী সহবাসের পর বাচ্চার ঠান্ডা লেগে যাবে এ আশঙ্কায় গোসল না করে তায়াম্মুম করে নামাজ পড়া যাবে কিনা? এইরকম গাঁজাখড়ি মৌলবীর কথা শুনবেন না, ভেড়া মৌলবি এরা। এতে কি পবিত্রতা তাহারাত অর্জিত হবে? গোসল না করে যদি বাচ্চাকে ঠান্ডা লাগার কারণে গোসল না করে, দেখুন উঠিয়ে, তায়াম্মুম শুধু তখনই বৈধ, তায়াম্মুম শুধু তখনই বৈধ যখন পানি না পাওয়া যায়। হারামখোর বাড়িতে পানি আছে, সব আছে, বলছে তায়াম্মুম করলে নামাজ পড়া যাবে। কত বড় গাঁজাখড়ি কথা। তায়াম্মুম শুধু তখনই বৈধ হয় পানি না পাওয়া যায়, পানি ব্যবহার করলে নিজের শরীরের ক্ষতি বা রোগের প্রবল আশঙ্কা থাকে, তখনই তায়াম্মুম জায়েজ হয়। নিজের শরীর ছাড়া অন্য কারো, যেমন বাচ্চা ঠান্ডা লাগার আশঙ্কা, তায়াম্মুম বৈধ হওয়ার সরাসরি কারণ নয়, তায়াম্মুম হবে না। কোরআনে রব্বুল আলামিন বলেন, সূরা নিসা আয়াত নাম্বার তেতাল্লিশের মধ্যে, যদি তোমরা অসুস্থ হও অথবা পানি না পাও তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। বাড়িতে গিজার আছে, পানি আছে, গোসল করবে না। নাউজুবিল্লাহ।
মিন জালিক। এইরকম গাঁজাখড়ি মৌলবীর কথা শুনে তাদের ভক্তরা স্ত্রীর নিকট থেকে আসার পর, স্ত্রীর সঙ্গে সহবাস করার পর গোসল করে না। এখানে নিজের অসুস্থতা বা অক্ষমতা শর্ত করা হয়েছে। শুধু বাচ্চার ঠান্ডা লাগার ভয়ে তায়াম্মুম করে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না। এতে হাদাসে আকবার অর্থাৎ জানাবা দূর হবে না। যদি গোসল করতে গিয়ে নিজেরই গুরুতর ক্ষতির আশঙ্কা থাকে, যেমন তীব্র শীত, গরম পানি নেই, অসুস্থ হয়ে পড়ার প্রবল আশঙ্কা, তখন তায়াম্মুম বৈধ হয়, নামাজও ঠিক হবে। কিন্তু গরম পানি ব্যবহার করা, দরজা বন্ধ করে দ্রুত গোসল করা, বাচ্চাকে কম্বল কাপড়ে ঢেকে রাখা, নামাজের সময়ের আগে সুযোগ মতো গোসল করা, এসব সম্ভব হলে গোসল ফরজ। তায়াম্মুমে কাজ হবে না, তায়াম্মুম তার জন্য হবে না। জানাবাতের পবিত্রতা সাধারণত গোসল ছাড়া পূর্ণ হয় না। এ মূর্খ পড়াশোনা করেনি, লেখাপড়া তো জানে না। অজুহাত বাস্তব ও শরীয়ত সম্মত হতে হবে। অতিরিক্ত ভয় বা অনুমান যথেষ্ট নয়। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত হলো এটাই, শুধু বাচ্চা শুধু বাচ্চার ঠান্ডা লাগার ভয় তায়াম্মুম বৈধ নয়, এটা জায়েজ নয়। নিজের জন্য পানি ক্ষতিকর যদি হয় তাহলে পানি তায়াম্মুম জায়েজ হবে, নচেত তায়াম্মুম জায়েজ হবে না। ফাতোয়া হিন্দিয়া ওয়ালা ইয়াজুজু তায়াম্মুম মাআল কুদরাতি আলা ইস্তিমালিল মাই, অর্থাৎ পানি ব্যবহার করার সক্ষমতা থাকা অবস্থায় কোনো ক্ষতির আশঙ্কা না থাকলে তায়াম্মুম বৈধ নয়। ফাতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। শুধু বাচ্চা ঠান্ডা লাগার ভয় এখানে ওজুর নয়, এখানে ইস্যু নয়। আল হিন্দিয়া ফাতোয়া আলমগীরি প্রথম খণ্ডে লেখা আছে, নিজের শরীরের ক্ষতির আশঙ্কা থাকতে হবে, বাচ্চার নয়।
অন্যান্য মাযহাবে তায়াম্মুম বৈধ হয় যখন নিজের প্রাণ, অঙ্গ বা রোগ বৃদ্ধি আশঙ্কা থাকে। আল মাজমু দ্বিতীয় খণ্ড দুশো চোদ্দ পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে বলুন মুসলমান, এইরকম ভেড়া মৌলবি, এইরকম গাঁজাখোর মৌলবীর কথা শুনবেন না ফুকাহা কেরামদের কথা মান্য করবেন, মুহাদ্দিসদের কথা মান্য করবেন, না হাদিস কোরআন মান্য করবেন? আপনাকে আমি বলি, গোসল করে সেই নামাজ আবার পড়তে হবে যদি এইরকম গাঁজাখোরি শায়েখের কথা শুনে নামাজ পড়ে থাকে তায়াম্মুম করে। দুররে মুখতারের মধ্যে লেখা আছে, ইদা সাল্লা বিতায়াম্মুম মাউজুদিল মাই। রদ্দুল মুখতারের মধ্যে লেখা আছে প্রথম খণ্ড একশো তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে, শীতে জানাবাত অবস্থায় গোসলের সহজ পদ্ধতি, শরীয়ত সম্মত, গরম পানি ব্যবহার করা, দরজা জানালা বন্ধ করা, দ্রুত ফরজ গোসল করা, এই সমস্ত তাড়াতাড়ি তাদেরকে ফরজ গোসল থেকে ফারেক হতে হবে। বিরাদান ইসলাম, তাহলে এই সমস্ত হাদিস থেকে ফুকায়ে কেরামদের নিকট থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয়, এরকম ভেড়া মৌলবি, এরকম গাঁজাখোর শায়েখের কথা মান্য করা যাবে না, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। নিজের ঈমানকে বাঁচান, নিজের পরিবারের ঈমানকে বাঁচান, আর এরকম শায়েখ থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখুন।